তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র লাস্ট 4 বছরের যে কাট অফটা আছে এসএসসি জিডির জন্য। SSC GD last previous year cut off 4 বছর, 2018, 2021, 2022 এবং 2023-এর নোটিফিকেশান। এই বছর 2024-এর নোটিফিকেশান তোমরা জানো যথারীতি 4 তারিখ থেকে পরীক্ষা শুরু। তো ফিমেল ক্যান্ডিডেট এবং মেল ক্যান্ডিডেট তোমাদের কাট অফ আমি অলরেডি একটু আগে অ্যানালাইসিস করলাম। তো আমি এই কাট অফটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের যে আমার পরীক্ষার্থীরা আছে তাদের, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের আমি অ্যানালাইসিসটা করেছি। তোমরা নিজেরাও করতে পারতে, কোনো অসুবিধা ছিল না, কিন্তু তবুও তোমরা এখন এইসব না করে একটু পড়াশোনায় মনোযোগ দিলে আমার মনে হয় সেটা ভালো হয়। দেখো, তোমাদের যেটা বলছি সেটা হচ্ছে 2018-তে আমাদের ওয়েস্ট বেঙ্গল তোমরা জানো 3টে ডিস্ট্রিক্ট হিসেবে মানে ক্যাটাগরাইজ হয়। সেটা হচ্ছে একটা বর্ডার ডিস্ট্রিক্ট, একটা জেনারেল ডিস্ট্রিক্ট, একটা হচ্ছে নকশাল ডিস্ট্রিক্ট। তো 2018-র ফিমেল ক্যান্ডিডেট আমি যেটা বলছি, ফিমেল ক্যান্ডিডেট ইউআর, ওবিসি, এসসি এবং এসটি। তো ফিমেল ক্যান্ডিডেট 2018-তে বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের যেটা হয়েছে কাট অফ সেটা হচ্ছে 35.53, ঠিক আছে, 2018-র ক্ষেত্রে বর্ডার ডিস্ট্রিক্টে। সেটাই 2021-এ হয়ে গেছে 38.146, তাহলে 35 থেকে 38.146, 146। তারপরে তাহলে তোমার নাম্বার বাড়লো কত? 3 নম্বর বাড়লো, তাই তো? তারপরে 2022-এ যেটা হয়েছে সেটা হচ্ছে তোমার 62.03 চলে গেছে, মানে 38 থেকে ডাইরেক্ট জাম্প করে গেছে 62.03, তাহলে 24 নম্বরে জাম্প হলো। এবং 2023-এ যেটা হয়েছে সেটা হয়েছে 62.03 থেকে ডাইরেক্ট চলে গেছে 84.63। তো আমি যদি 2018 থেকে 2024 মানে 2023-এ যেটা তোমার বেরিয়েছিল সেটার আমি যদি পার্সেন্টেজ ওয়াইজ হিসেব করি তাহলে তোমার 49.1 নম্বর বেড়েছে, ঠিক আছে, মোটামুটি তোমার ইনক্রিজ হয়েছে 138% কাট অফ। আগে ছিল 35 যেটা, সেটা হয়েছে 84.63, ঠিক আছে, ওটা 100-তে ছিল, এটা 160-এ রয়েছে। তো সেই হিসেবে বিচার করলে তোমার 160-এ এটা হচ্ছে 84 আর ওটা হচ্ছে তোমার 35। তাও তোমার ওভারঅল অ্যাভারেজে তোমার এটা 100-তে 35 আর ওটা 100-তে 160-এ, তাহলে যদি 80-ও ধরি তাহলে 50%-এর বেশি, ঠিক আছে, এটা 50%-এর বেশি। ওবিসির কাট অফ গেছিলো তোমার 33.03, এটা ফিমেলের জন্য। 2021-এ গেছে সেটা 32.403, 2022-এ গেছে 44, আর 2023-এ যেটা গেছে সেটা হচ্ছে 77, মানে লাস্ট বছরে। এসসির ক্ষেত্রে 2018-তে বর্ডার ডিস্ট্রিক্টে গেছে 36.63664, তোমার 2021-এ গেছে সেটা 33, 2022-এ গেছে 49.391 এবং তোমার লাস্ট 2023-এ গেছে 81.423। এসটির ক্ষেত্রেও তাই, 33.02 গেছে 2018-তে, 2021-এ গেছে সেটা 36, 2022-এ গেছে সেটা 57 এবং 2023-এ গেছে সেটা 85। এটা প্রিলিমসের কাট অফ। এবার আমি যদি মেল ক্যান্ডিডেটদের বলি, মেল ক্যান্ডিডেটও সেরকম 2018-তে যেটা গেছে 40.474 বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, সেটাই 2021-এ এসে হয়ে যাচ্ছে 36.01 এবং 2022-এ এসে হয়ে যাচ্ছে 59.57 এবং 2023-এ চলে আসছে সেটা 81.728। এটা গেল বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, ঠিক আছে, সব ইউআর। হ্যাঁ, ওবিসির ক্ষেত্রে সেটা কি, এগুলো যেগুলো বলছি আমি সেগুলো কিন্তু সব বর্ডার ডিস্ট্রিক্ট, ঠিক আছে। ওবিসির ক্ষেত্রে সেটা 36.404 2018-তে, 2021-এ সেটা হচ্ছে 31.56, 2022-এ হয়েছে সেটা 40.03 এবং 2023-এ হয়েছে সেটা 72.721। এসসির ক্ষেত্রেও তাই, 37.47 গেছে, 32 গেছে 2021-এ, 2022-এ হয়েছে সেটা 43 এবং 2023-এ হয়েছে সেটা 79। এটা গেল বর্ডার ডিস্ট্রিক্টের এসসি। বর্ডার ডিস্ট্রিক্টের এসটি কাট অফ 2018-তে গেছে 38.86, 2021-এ গেছে 33.56, 2023-এ গেছে, 22-এ গেছে 48.75 এবং 2023-এ গেছে 76.113। আমি এই কাট অফটা শুধুমাত্র নিয়ে এসেছি, দেখো আমি তোমাদের দেখাতেও পারি, ঠিক আছে, আমি তোমাদের একদম থাম্বনেলে দিয়ে দেবো কাট অফটা। আমি তোমাদের এটা দেখাতেও পারি যে এই কাট অফটা শুধুমাত্র, দেখো এই যে তোমাদের কাট অফ আমি পুরো লিখে রেখেছি এখানে, তোমরা হয়তো উল্টো করে দেখছো, ঠিক আছে। আমি তোমাদের এটা পুরো ভিডিও যখন শেষ হয়ে যাবে তখন আমি তোমাদের পুরোটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এবার দেখো, নর্মালি প্রিলিমসে তুমি যে নাম্বারটা পাচ্ছ 84, 85, 90, 96, সেটা তো মেন্সেও একই, যেহেতু একটাই পরীক্ষা। তো যেই ছেলেটা সে 160-এ 110 পাবে সেও যেমন ডাক পাবে, 160-এ যে 132 পাবে সেও যেমন ডাক পাবে, 160-এ যে 70 পাবে সেও ডাক পেতেও পারে। এবার 70 পাওয়া ছেলেটা যদি ভাবে যে না আমি একদম তোমার চাকরি পেয়ে যাবো, সেটা কিন্তু একদম অবাস্তব কথা। তো এই বছর 2024-এ দেখো ভ্যাকান্সি অনুযায়ী মিনিমাম, যেহেতু এখন সবথেকে মানে এসএসসির যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে তোমার নেগেটিভ মার্কিং যেটা ছিল আগে 1/4, সেটা হয়ে গেছে 1/8, মানে এক একটা নাম্বারে তোমার 2 নম্বর করে বাড়ছে, মানে একটা নম্বরের জন্য 2 নম্বর দিচ্ছে আর কাটছে তোমাকে 1/8, মানে 0.25, ঠিক আছে। তো এটার জন্য কিন্তু অনেকে মার্কস অনেক বেশি পাচ্ছে। তুমি যেগুলো ধরো শিওর না সেগুলো শিওরিটি মানে ওগুলো আন্তাবড়ি মেরে আসছো, নাম্বার হয়তো বেড়ে বেড়ে যাচ্ছে। কিন্তু আমার মতে এই বছর তোমার ফাইনাল সিলেকশানের জন্য সেটা ইউআরের ক্ষেত্রে ফাইনাল সিলেকশনের জন্য টার্গেট রাখা উচিত মোটামুটি 135 থেকে 142 পর্যন্ত। ওবিসির ক্ষেত্রে সেটা প্রায় সেম সেম। ওবিসির ক্ষেত্রে আমি একটু আগে যেগুলো বললাম সব কিন্তু বর্ডার ডিস্ট্রিক্ট, একটু জেনারেল ডিস্ট্রিক্টের কথা বলিনি। তো আমি পুরো ভিডিওটা আমি এটা বানিয়ে দেবো। তো এই বছর তোমাদের মোটামুটি ইউআরের ক্ষেত্রে বললাম, ওবিসির ক্ষেত্রে যেটা বলছি, ওবিসির ক্ষেত্রে তোমার ধরে রাখো 133 থেকে 137 কিন্তু ফাইনাল সিলেকশন যে কোনো পোস্টের জন্য তোমার লাগবে। এসসির ক্ষেত্রেও তাই, এসসির ক্ষেত্রে একটু কমে যাবে, সেটা হয়ে যাবে তোমার প্রায় 119-এর কাছাকাছি, 119 থেকে 125 তার আশেপাশে হতে পারে। দেখো 4-5 নম্বর এদিক ওদিক হতেই পারে, তোমরা যেন নর্মালাইজেশনের একটা বড় চক্কর রয়েছে। আর এসটির ক্ষেত্রেও তাই, 112 থেকে 117-র মধ্যে তুমি মার্কস রাখলে একদম সেফ সাইড ভাই, একদম সেফ সাইড, তুমি যে কোনো পোস্ট একটা পাবে। তো এই ছিল ভিডিও, আমি তোমাদেরকে ওটা দিয়ে দেবো আমার অ্যানালাইসিস আমি যেটা করেছিলাম সেটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভালো থেকো সবাই, ভালো করে পরীক্ষা দাও। আমি এক্সামের যদি পারি অ্যানালাইসিস, যেহেতু বন্ধ আছে এসএসসি থেকে, তো অ্যানালাইসিস তো করা হবে না। প্রিভিয়াস ইয়ার আমি অনেকগুলো আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখতে পারো চ্যানেলে ভিজিট করে। আর ভালো করে পড়াশোনা করো, আর কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো।